Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে সকালবেলা একজনের ভিডিও দেখলাম, সেই ভিডিওটা দেখে তখন থেকেই মানে আমার রাগ গায়ে ফুটছে, কিন্তু কিছু বলতে পারছি না। যাই হোক, তো সন্ধেবেলায় তোমরা সবাই জানো যে আমি সন্ধেবেলায় ভিডিও করতে বসি, যার কারণে সন্ধেবেলায় ভিডিওটা করতে বসলাম। তো আমি নিরপেক্ষ সমালোচক, নিরপেক্ষই সমালোচনা করি, সেই জায়গা থেকেই বলবো। তো কথাটা হচ্ছে, এখানে দেখো তুমিও ভিডিও বানাচ্ছ, আমিও ভিডিও বানাচ্ছি, তাই না? এবার তুমিও দোষ ধরছো, আমিও দোষ ধরছি। এবার কখনো কারোর দোষ বেশি হচ্ছে, কারোর দোষ কম হচ্ছে। এখানে কি হয়েছে, এখানে যে আমরা ওয়াইটিতে যাকে ঢেপসিতা বলি, ওয়াইটিতে এগুলো কিন্তু নাম, ঠিক আছে? যেমন আমাকেও হাতি বলা হয়, তো সেই কারণ এখানে তো নাম ধরে কাউকে বলা যায় না, তো সেই জায়গা থেকে তো তার সন্তান নিয়ে একটা জন্ম প্রশ্ন তোলা হয়েছে। তো সেই জায়গা থেকে সে লাইভে বলেছে যে ওই যে ম্যাডাম একদিন ছিলেন লাইভেও আর কি সুকে বলেছে যে এই ধরনের কথা কেন বলা হয়। তখন সু নিজেই বলেছে যে এই কথাটা আমি ওয়াইটি দাদাভাইয়ের কাছ থেকে শুনেছি, তার ভিডিওতেও বলা হয়েছে, এবং আমি সেই জায়গা থেকে আমি বলেছি, আমি এর কোনো যথাযথ আমার কাছে প্রমাণ নেই। দেখো এখানে কিন্তু ওয়াইটিতে যারা কন্ট্রোভার্সি করে বেশিরভাগ কিন্তু সব রসিয়ে চষিয়ে গল্প করে, কারো কাছে কোনো প্রমাণ থাকে না। যেরকম সেই ঢেপসিটা কিন্তু মিনাকে নিয়েও প্রচুর প্রচুর বাজে ভিডিও করে, যার কিন্তু প্রমাণ ওর কাছে নেই। কিছুটা ওই বাংলাদেশের ঢ্যাঁড়সের ভিডিও থেকে তথ্য কালেক্ট করে, আর কিছুটা ও মন গড়া কথা বলে। যেমন ধরো আজকে দুপুরবেলা একটা ভিডিও করেছে, সেখানে কি বলছে যে মিনার বৌদি কি বিশ্রী দেখতে, চোখগুলো কি বিশ্রী, মানে পাঠা কাটার পরে যে চোখগুলো বেরিয়ে আসে ঠিক সেরকম ওর বৌদির চোখ। দেখো মানে কারোর শারীরিক গঠনকে নিয়ে ভালো কিংবা মন্দ বলার আমরা কেউ নই, কারণ কি বলতো, ভগবান সৃষ্টিকর্তা, তাহলে সেগুলো থেকে কে দেখতে বাজে কে দেখতে ভালো সেগুলো তো বলার কোনো কারণ নেই, তাই নয় কি? প্রত্যেকটা মানুষের সব কিছু কিন্তু সঠিক হয় না। হ্যাঁ, তা ওর বৌদিটা একটু রোগা, হ্যাঁ, তো যাই হোক, যেরকম মিনা মোটা, ওর বৌদি রোগা, সেই জায়গা থেকে ঠিক আছে। আর আর রোগা হলো কি দেখতে বাজে হলো, যা হলো তা হলো, হ্যাঁ, সেই সব নিয়ে আমরা কেন ভাই মরতে যাবো? তার বউ সে যদি লাইফে হ্যাপি থাকে তো ঠিক আছে না। এবার তোমরা বলবে যে এই কথাটা কেন বলছো? দেখো কন্ট্রোভার্সি এখন যে লেভেলে চলে যাচ্ছে, তাহলে তো এটাও বলা দরকার যে মিনাকে নিয়ে বলো, তার বৌদির শরীরের গঠনকে নিয়ে কেন তুমি বলছো?
কারণ তার পরিবারের সাথে মিনার বৌদিকে দেখা যায় মিনার ব্লগে, যেহেতু মিনার বৌদি এবং মিনার ঠাকুমা এবং মিনার দাদা বাবা সবাইকে দেখা যায় বলে, এবং মিনার মা, তো সেইটাকে নিয়ে আলোচনা করা যায়। তাহলে তার ভিডিওতেও তার ছেলেকে দেখা যায়। এবার বাচ্চা ছেলে বলেই এবং জন্মবৃত্তান্ত প্রশ্ন বলেই এত কথা। তাহলে সেটাই যদি হয়, তো একটা সময় পচারা নিয়ে কি বলেছিল, তো পচারা দৌড় করিয়েছিল। সেই সময় ও কিন্তু পচাদের কাছে মানে এরকমই বলে দিয়েছিল যে পচাদের নিয়ে আর ও ভিডিও করতে পারবে না। তো সেই সময় ওর এই সমস্তগুলো কোথায় ছিল? ও সেই সময় কেন থানায় লিখে দিয়ে এসছিল, থানায় না সাইবার ক্রাইমে নোয়াপাড়ায় কোথায় গেছিল, তো সেই সময় কেন লিখে দিয়ে এসেছিল যে কেন আমি ভিডিও করব না, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সেটা নিয়ে আমি কেন ভিডিও করতে পারি না? সেই সময় কোথায় ছিল সেই জোর? কেন ও স্বামীর তো বলে অনেক টাকার জোর আছে, অনেক কিছু আছে, সেই সময় সিম্প্যাথি কার্ড খেলছিল যে আমি ছোট বাচ্চাকে নিয়ে যাচ্ছি। আর সেই সময় যারা পচারা যা মিথ্যা কথা বলছিল বা যেভাবে টাকায় রোজগার করছিল, তো তখন আমিও ওর ভিডিও দেখতাম এবং ওকে আমি বলেছিলাম যে এটা শেষ দেখে ছাড়ো, তোমার পাওয়ার আছে। ও মা, তারপরে দেখি ফুস। আমি বললাম যতটা দেখালে ততটা তুমি করতে পারলে না, তো সেই সময় ও করতে পারেনি, আচ্ছা মানলাম। তারপরে যখন ওয়াইটির আমাদের দাদা ভাই যখন ওকে এই কথাগুলো বলছিল যে দোল খায় নন্দায়, তখন কিন্তু ও কিচ্ছু বলেনি। তখন কেন চুপ ছিল? এবং আজকে দেখলাম অনেকেই অনেক কিছু বলছে, যেরকম ধরো আজকে আমাদের ওয়াইটির শিয়াল যাকে বলা হয়, সেও অনেক কথা বলছে। তাহলে একটা সময় শিয়াল বলছে হাজব্যান্ডের জায়গায় দুজনে উভয় দায়ী, সেই বিষয়টা আমি পরে আসছি। শিয়ালকে নিয়ে যখন একটা সময় ডেটিং অ্যাপসে ইয়ে করা হচ্ছিল, তখন শিয়াল কিন্তু ভয় পাচ্ছিল, নিজেই বলেছে যে আমার হাজব্যান্ড মোবাইলে নেট ছিল না বলে যখন টিভিটা খুলছিল, তো যখন আমরা কন্ট্রোভার্সি ভিডিও দেখি তখন চলে আসে, তো ও ভয় ভয় ছিল। এবং তখন ওর হাজব্যান্ডের মাত্র প্রোফাইলে, মানে ফেসবুক প্রোফাইলে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে বা ঢুকে ঢুকে দেখছে, তাই জন্য ফ্রেন্ড রিকোয়েস্ট এই কি বলে ফেসবুকটা লক করে দিয়েছিল এবং ওর হাজব্যান্ডকে ও শিখিয়ে দিয়েছিল যে কিছু বলবে না, ঠিক আছে। তাও কর্মস্থলে যায়নি, ওর হাজব্যান্ডকে ও এতটাই ভয় পায়, স্বাভাবিক ব্যাপার। আজকে যদি আমরা সবাই ঘরের বউ যদি বাইরের ঝামেলা নিয়ে আসি তো হাজব্যান্ডরা তো বলবেই, তাই নয় কি? তো যাই হোক, তো ওর হাজব্যান্ডের কিন্তু কাজের জায়গায় যাওয়া হয়নি, ঠিক আছে? তো এর আগেও ওর সুয়ের হাজব্যান্ডের সাথে এই নোংরামিটাই চলেছিল, ঠিক আছে? সেই সময় কেউ একজন গিয়ে চা টা খেত, তো যাই হোক, সে তার বাপের বাড়ি পাড়া, যাই হোক তার হাজব্যান্ড সেখান থেকে, যাই হোক দূরত্বটা বেশি, বলছে তল্পি তল্পা গুটিয়েছে। দেখো, কেউ যদি তার কাছে অপরচুনিটিটা পেয়ে যায় তাহলে সে কেন সেই জায়গাটা যাবে না, কেন অত দূরে মরতে যাবে? এক ট্রেনেই তো চলে আসা যায়, তাই নয় কি? তো এবার সু যে নিজের ভিডিওতেই নিজে ক্লু দিয়েছে। কিভাবে ক্লু দিয়েছে সেটা হচ্ছে, বিরিয়ানির প্যাকেটগুলো আনতো এবং এনে এনে বলতো যে এই তো আমার হাজব্যান্ড বোধহয় আসার পথে মধ্যমগ্রামের এই দোকান পড়ে, তো সেই জায়গা থেকে আর কি বিরিয়ানিটা এনেছে। এবার তাহলে মানুষের আইডেন্টিফাই করতে সুবিধা হয়ে গেল। তাহলে মধ্যমগ্রামেরই কিছু মল আছে এবং মধ্যমগ্রামের স্টার মল বলো, তারপরে আরেকটা মল আছে এই পাশে, সেটার নাম আমার মনে পড়ছে না, হ্যাঁ বিশাল না কি বেশ মল আছে, যাই হোক। তো এবার স্টার মলে প্রচুর প্রচুর ছেলেমেয়েরা চাকরি করে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে সুবিধা হচ্ছে যে এই মলের মধ্যেই হবে, এবং স্পেন্সারে যেহেতু আগে ছিল তো সেই হতো ওখানে স্পেন্সারে। তো এইভাবে করে এটা খোঁজ নেওয়া হয়েছে, হট করেই যাওয়া হয়নি। তো খোঁজ নিয়ে দেখা হয়েছে, দেখছে হ্যাঁ স্পেন্সারে। এবার ভিউয়ার্সরা তো আর মানে বের করতে তো বেশি টাইম লাগবে না, এগুলো এমন কিছু ব্যাপার নয়। তো সেই জায়গা থেকে ওর হাজব্যান্ডের ম্যানেজার বা যাই হোক ওখানে গিয়ে বলা হয়েছে যে আপনাদের স্টাফের সাথে কথা বলতে চাই, এবং বাইরে গিয়ে, এবং ওর হাজব্যান্ড বাইরে যায়নি, ঠিক করেছে। তার প্রথমত ডিউটি আওয়ার্স, তুমি তাকে ব্যক্তিগত প্রশ্ন বা ব্যক্তিগত তোমার কিছু বক্তব্য ওখানে রাখতে পারো না, কারণ সে সেই সময় মলের স্টাফ, ঠিক বলছি তো? এবং সে কেন বাইরে যায়নি, ভিডিও রাখবে, ফুটেজ রাখবে, কেন কেন? তুমি যা করার মলের মধ্যে করো, তাই না? আর সে যখন, আর আমি কারোর ফটো বা কারোর ভিডিও নেব সেটা তার পারমিশন, সে যদি না চায় তোমার সাথে অনস্ক্রিন শেয়ার করতে, সে ফটো দিতেও বাধ্য নয়, সে ভিডিও করতেও বাধ্য নয়, তাহলে কেন? আর যিনি গেছেন কি বলে জিজ্ঞাসা করতে, তার কি জিজ্ঞাসা করার মানে উচিত ছিল? তোমরাই বলো, মলে গিয়ে উচিত ছিল? তার এটা কর্মস্থল, কর্মের জায়গা, কত কিছু হতে পারে বলো তো ওখান থেকে।
কাজ যদি নাও চলে যায়, লোকে দেখে ভাবে কি কেন কি বৃত্তান্ত, মানুষের মনে কিউরিয়াসিটি জাগে, ওর হাজব্যান্ডকে কত রকম প্রশ্নের উত্তর দিতে হবে, মানে এই জিনিসটাই করতে চায় এরা। এবং এটা বাড়িতে গিয়ে বলবে, বলার পর একটা ঝামেলা হবে, সেই জায়গা থেকে যাতে ওর কাজটা বন্ধ হয়ে যায়, সেই ধরনের মেন্টালিটি। আবার কি বলছে, ওর বাড়িতে যাবে কেন? এত লোকের তো তোমরা বাড়ির ঠিকানা জানো, তাহলে ওর বাড়িতেই বা কেন যেতে হবে? তোমাদের যদি কিছু করার থাকে তাহলে আইনি মাধ্যমে, আইনি পদ্ধতিতে ওকে লিগাল নোটিশ পাঠিয়ে দাও, ও লড়ে নেবে, তুমি যতটা পারবে লড়ে নেবে। তোমার কাজের জায়গায় কেন? আর এবার হাজব্যান্ড নিয়ে অনেকেই কথা বলে, আরে ভাই আমাদের হাজব্যান্ডরাও পছন্দ করে না কন্ট্রোভার্সি ভিডিও করা, বলে সব সময় সকালবেলা উঠেই নিন্দা চর্চা ভিডিও দেখলেই বাড়িতে এরকম কথা শুনতে হয়, কিন্তু আমাদের ভালো লাগা ভালোবাসার জায়গা হয়ে গেছে, তো সেই জায়গা থেকে ছাড়তে পারছি না। তাহলে তো বলতে পারা যায় যে সবাই যে কটা ভদ্রমহিলারা করে কন্ট্রোভার্সি, সবার হাজব্যান্ডরাই তাই সবাইকে মদত দিচ্ছে, এটাই বলতে পারে। আমাদের হাজব্যান্ডদের অত সময় নেই যে ভিডিও খুলে কে ইভেন কাউকে চেনেই না, দু একজন ছাড়া কাউকে চেনেই না, ঠিক আছে? কাকে কি বিকৃতি নামে আমরা ডাকি সেগুলো চেনে না, ঠিক আছে? এবং বারণ করলেও আমরা শুনি না। তাহলে তার যদি কিছু করার থাকে, সে সু বলেছে, সুয়ের বিরুদ্ধে লিগাল স্টেপ নিক। তার কাজের জায়গায় কেন? তার কাজের জায়গায় গিয়ে তার স্বামীকে প্রশ্ন করা কেন? কারণ তার স্বামী নিরীহ বলে কাজের জায়গায়। আজকে দেখো অনেকেই আমাকে লাইভে এসে জিজ্ঞাসা করে দাদা কোথায় চাকরি করে, আর বললে বলতে পারি না, কিন্তু বলি না কিছু কিছু অসভ্য ভিউয়ার্সদের জন্য। যদিও বা আমার হাজবেন্ড মানে থানায় থানায় গিয়ে এইসব পাত্তা পাবে না, ওসব মলে, ঠিক আছে, মল টলে যেসব জায়গায় মানে কি বলবো চাকরির নিশ্চয়তা নেই, চাকরি খাওয়ার জন্য যেসব মেন্টালিটিরা গেছে সেই সব জায়গায় পাত্তা পাবে। আমাদের থানায় যাবে ক্লাস নিতে, উল্টে তোমার ক্লাস নিয়ে ছেড়ে দেবে, ঠিক আছে? আর সবার হাজব্যান্ড সুতপান, এই সরি, সুয়ের হাজব্যান্ডের মতন সবার হাজব্যান্ড ভেবো না, ঠিক আছে? যদি কোনোদিন কেউ যাও বা আমার হাজব্যান্ডের কাছে, খুব সুন্দরভাবে পালিশ করে দেবে, ঠিক আছে? অত সস্তা ভেবো না, ঠিক আছে? যদি বা কেউ কোনোদিন কোনোভাবে চলে যাও, খুব সুন্দর ক্লাস নিয়ে নেবে, এটুকু বলতে পারি, ঠিক আছে? আর সে একটা গভর্নমেন্ট সার্ভিস করে, তার ফলে তার চাকরি যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। তোমাদের এই আলফার, তোমরা যাবে তোমরাই গাতান খাবে। এখানে আমি আমার কথা বলতে আসিনি, আমি ভাবলাম যে কতটা নোংরা মানসিকতা যে তার হাজবেন্ডের কাজের জায়গায় গিয়ে তাকে প্রশ্ন করে, তাকে হ্যারাস করে, তাকে ভয় দেখিয়ে যাতে তার বউয়ের কাজের জায়গাটা নষ্ট হয় এবং বাইরে ডেকে তাকে কথা বলবে কেন ভাই? ভিডিও টু ভিডিও যখন হয়েছে, ভিডিও টু ভিডিও যখন কথা হয়েছে, তো তুমি ভিডিও টু ভিডিও উত্তর দাও। আর সেটা যদি না পারো তুমি বাড়িতে লিগাল নোটিশ পাঠিয়ে দাও। এটা কি অসভ্যতামি, তার কাজের জায়গায় গিয়ে নোংরামি করা? আমি ভাবি যে তার হাজবেন্ড কি করে, মানে বউ নোংরামি করছে বাড়িতে সত্ত্বেও কি করে চলে গেল। আজকে আমরা ভেরু দাদাকে ভেরু দাদা ভেরু দাদা বলি, তার হাজব্যান্ডেরও কতটা মেরুদণ্ড আছে, যথেষ্ট ইয়ে আছে, বউয়ের কথা ওঠে আর বসে, বউ বললো চলে গেল। আজকে আমাদের হাজব্যান্ড, মানে আমার হাজব্যান্ড, আমি এই যে কন্ট্রোভার্সি করি, আমি যদি বলি চলো ওখানে এই করতে হবে সেই করতে হবে, কখনো যাবে না। পুরো ব্যাপারটা জানবে, বুঝবে, তারপরে যাবে। সত্যি ছি ছি ছি।